আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা মান ইত্তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় মুসল্লিবৃন্দ, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আপনাদের সামনে ধারাবাহিকভাবে আমাদের সমাজে প্রচলিত শিরিক নিয়ে আলোচনা করছিলাম। ইনশাআল্লাহ আজকে আমরা রাষ্ট্রীয়ভাবে প্রচলিত একটা শিরিক নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো, আর সেটি হচ্ছে গণতন্ত্র। আমাদের রাষ্ট্রে বলা যায় বিশ্বের প্রায় সব রাষ্ট্রেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত আছে। এটা একটি শিরকি তন্ত্রমন্ত্র। ইংরেজি ডেমোক্রেসি এই শব্দের অর্থ হচ্ছে গণতন্ত্র। গ্রিক শব্দমূল ডেমোস ও ক্রাশিয়া থেকে এর উৎপত্তি হয়েছে। এর সাধারণ অর্থ হচ্ছে জনগণের শাসন। আধুনিক যুগে এটি কেবল সরকার ব্যবস্থায় নয়, বরং একটি সমাজ ব্যবস্থাকে বোঝায়। আর রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় এটি একটি শাসন ব্যবস্থা। গণতন্ত্র কীভাবে শিরকি মতবাদ, এটা আমরা জানবো ইনশাআল্লাহ। তবে তার আগে গণতন্ত্রের পরিচয় আমরা জেনে নেব। গণতন্ত্রের শাব্দিক অর্থ কি বললাম? যে সরকার ব্যবস্থা শুধু নয়, বরং একটি সমাজ ব্যবস্থাকে বোঝায়। আর রাষ্ট্রবিজ্ঞান পরিভাষায় এটি একটি শাসন ব্যবস্থা। আমেরিকার president American president Abraham Lincoln আঠারোশো তেষট্টি সালে গেটিসবার্গের একটি জনসভায় গণতন্ত্রের আধুনিক সংজ্ঞা প্রদান করেন। তিনি বলেন, Democracy is the government of the people, by the people and for the people. অর্থাৎ গণতন্ত্র হচ্ছে এমন একটি সরকার ব্যবস্থা যা মানুষের ওপর মানুষের দ্বারা পরিচালিত, মানুষের প্রভুত্ব ভিত্তিক শাসন ব্যবস্থা। লর্ডস ব্রাইস বলেন, গণতন্ত্র এমন একটি এমন এক প্রকার শাসন ব্যবস্থা যেখানে ক্ষমতা বিশেষ কোনো ব্যক্তি বা শ্রেণীসমূহের হাতে না থেকে সমাজের কিছু সদস্যের উপরে ন্যস্ত থাকে। অধ্যাপক সেলি গণতন্ত্রের সংজ্ঞায় বলেন, Democracy is a form of government in which everyone has a share in it. অর্থাৎ যে সরকার ব্যবস্থায় সাধারণ জনগণের অংশগ্রহণ নিশ্চিত থাকে তাকে গণতন্ত্র বলে। সম্মানিত উপস্থিতি, আমরা একটু আগে বললাম ইসলামে গণতন্ত্র, ইসলামের দৃষ্টিতে গণতন্ত্র একটি শিরকি শব্দ। এর অর্থ হচ্ছে মানুষের আইন। অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থা এমন একটি ব্যবস্থা যে ব্যবস্থার মাধ্যমে এক শ্রেণীর মানুষকে আইন তৈরি করার ক্ষমতা দেওয়া হয়। অথচ আমরা সকলে জানি আল্লাহ ছাড়া আর কেউ আইন বা বিধান দিতে পারেন না, অধিকার রাখেন না। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবন পরিচালনার জন্য তিনি নিজেই আইন দিয়েছেন। কোনো মানুষ বা কোনো সৃষ্টি অধিকার নাই। এখন যদি কোনো ব্যক্তি বা কেউ কোনো গোষ্ঠী কাউকে আইন তৈরি করার অধিকার দেয়, তাহলে সে আল্লাহর সঙ্গে শিরিক করলো এবং সে শিরকে আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা শূরার একুশ নম্বর আয়াতে বলেছেন, আমলাহুম শুরাকা, তাদেরকে এমন কোনো শরীক আছে নাকি, শারাউ লাহুম মিনাদ দীন, যারা তাদের জন্য আইন তৈরি করতে পারে, মা লাম ইয়াযান বিহিল্লাহ, যার অনুমতি অনুমোদন আল্লাহ দেন নাই, ওয়ালাউলা কালিমাতুল ফাসল লাকুদিয়া বাইনাহুম, কিয়ামতের দিন ফয়সালা করা হবে। আল্লাহর এই সিদ্ধান্ত না থাকলে তাদের এই অন্যায় কর্মের কারণে দুনিয়ায় তাদের শাস্তি দেওয়া হতো। ওয়াইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম, নিশ্চয় যারা জালেম, অর্থাৎ মানুষকে আইন তৈরি করার অধিকার দিয়ে যারা আইন তৈরি করলো তারা এবং যারা অধিকার দিল সকলে জালেম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জালেমদেরকে জালেমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়ালা আবাউকুম, তোমরা আল্লাহকে ছাড়া এমন কিছু মাবুদের ইবাদত বন্দী করো যেগুলির নামকরণ তোমরা নিজেরা করেছো, তোমাদের বাপ দাদা চোদ্দ পুরুষরা করেছে, যেই দেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বিধান বা প্রমাণ নাজিল করেন নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুমদার মালিক, বিধানদার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমারা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তিনি আদেশ করেছেন তোমরা একমাত্র তাকেই প্রভু মেনে, এক মেনে একমাত্র তার ইবাদত করবে। যালিকা দীনুল কাইয়্যিম, এটাই হচ্ছে সরল সঠিক পথ। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আরাফের তিন নম্বর আয়াতে বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম, তোমরা ওই জিনিসে অনুসরণ করো, আনুগত্য করো যেটা আল্লাহ তোমাদের প্রতি নাজিল করেছেন। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ছাড়া তোমরা অন্য কোনো অভিভাবক, কোনো মাবুদের বিধানে তন্ত্র মন্ত্র অনুসরণ তোমরা করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তোমরা সে নাজিলকৃত বিধানের মাধ্যমেই তোমরা মানুষের মধ্যে বিচার ফয়সালা করো। ওয়ালা তাত্তাবিউ তোমরা অন্যদের যারা মানব রচিত আইন রচনা করে, যারা তন্ত্র মন্ত্রে বিশ্বাসী, এই সমস্ত মানুষের কুপ্রবৃত্তির তোমরা অনুসরণ করো না। ঠিক ওই সূরা সূরা মায়েদার পরবর্তী আয়াত পঞ্চাশ নম্বর আল্লাহ বলেছেন, আফাহুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি আল্লাহর বিধান বাদ দিয়ে জাহিলিয়াতের বিধানের অনুসরণ করবে, সেটা মানবে? অথচ ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, খাঁটি বিশ্বাসী দৃঢ় বিশ্বাসী ইমানদারদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধান আর কিছু হতে পারে না। সুতরাং এই আয়াতগুলি থেকে স্পষ্ট যে মানব রচিত দর্শনের অনুসরণ করা যাবে না। গণতন্ত্র গণতন্ত্র কিন্তু মানব রচিত আইন রচনার অধিকার এক শ্রেণীর মানুষকে দেওয়া হয়, যেটা একেবারে স্পষ্ট শিরক। ইসলামের সঙ্গে গণতন্ত্রের দ্বন্দ্ব কোথায়, পার্থক্য কোথায়, আমরা একটু জানার চেষ্টা করি। গণতন্ত্র হচ্ছে মানব রচিত জীবন বিধান, প্রক্ষান্তরে ইসলাম হচ্ছে আল্লাহ প্রদত্ত জীবন বিধান। আল্লাহর বান্দাগণ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন অনুসরণ করতে পারেন না, কারণ অন্য সব দিন অন্য সব দিনের আইন কানুন তন্ত্র মন্ত্র এগুলো হচ্ছে তাগুতি বিধান। ফামা ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে ব্যক্তি তাগুত তাগুতকে অস্বীকার করবে, এক আল্লাহর প্রতি ঈমান আনবে, সেই ব্যক্তি কেবল ঈমানের শক্ত রশি ধারণ করল, যে রশি কখনো বিচ্ছিন্ন হওয়ার নয়। গণতন্ত্রের সঙ্গে ইসলামের আরেকটি পার্থক্য হলো, গণতন্ত্রের স্লোগান হলো সকল ক্ষমতার উৎস জনগণ, তাই না? গণতন্ত্রের স্লোগান কি? সকল ক্ষমতার উৎস জনগণ। পক্ষান্তরে ইসলামের ইসলামের স্লোগান হচ্ছে সকল ক্ষমতার মালিক বা উৎস হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আল্লাহ বলেছেন ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিশ্চয় সকল ক্ষমতার মালিক আল্লাহ। সুতরাং যদি কোনো ব্যক্তি এ বিশ্বাস করে গণতন্ত্রের আলোকে যে সকল ক্ষমতার মালিক জনগণ, তাহলে তার শিরক করার কারণে অবশ্যই সে ব্যক্তির সব আমল বাতিল হয়ে যাবে। এরপরে গণতন্ত্র মানুষের রচিত আইন দ্বারা দেশ শাসন করে, অর্থাৎ গণতন্ত্র কি মানুষের রচিত আইন দ্বারা দেশ শাসন করে, বিপরীত পক্ষে ইসলাম আল্লাহর আইন দ্বারা দেশ শাসন করে। গণতন্ত্রের সঙ্গে ইসলামের আর কি পার্থক্য হলো, গণতন্ত্র হচ্ছে ক্ষণস্থায়ী, এর এর বিধানটা এবং নীতিগুলো পরিবর্তনশীল। কারণ আজকে একটি গণতান্ত্রিক সরকার আসলো, আগামীকাল তাদের ক্ষমতা শেষ হয়ে গেলে নতুন সরকার যখন আসবে তখন আগের সরকার সব আইনগুলি বাতিল করে দিয়ে নিজেরা নতুন আইন তৈরি করবে। সুতরাং গণতান্ত্রিক আইন পরিবর্তনশীল, কিন্তু ইসলামের বিধান তথা কোরআন তথা কোরআন সুন্নাহর বিধান হচ্ছে অপরিবর্তনশীল। যে সরকার আসুক, যে শাসক আসুক, যে লিডার আসুক, তিনি কোরআন সুন্নাহর বিধান কখনো পরিবর্তন করতে পারবেন না। গণতন্ত্রের সঙ্গে ইসলামের আরেকটি দ্বন্দ্ব হলো যে গণতন্ত্রের সত্য মিথ্যার মানদণ্ড মানদণ্ড হচ্ছে এক শ্রেণীর মানুষ, বিপরীত পক্ষে ইসলামের ইসলামের হক এবং বাতিলের মানদণ্ড হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেমন? মানুষ যদি হক বলে গণতান্ত্রিক ক্ষেত্রে, গণতান্ত্রিক ক্ষেত্রে মানুষ যারা সত্য বলবে সেটাই সত্য, মানুষ যারা মিথ্যা বলবে সেটাই মিথ্যা। ইসলামের বিধান হচ্ছে আল্লাহ যারা বলবেন, অর্থাৎ কোরআন সুন্নাহ যারা বলবে সেটাই সত্য, কোরআন সুন্নাহ যারা মিথ্যা বলবে সেটাই মিথ্যা, এর বিপরীত হতে পারে না। গণতন্ত্রের সঙ্গে ইসলামের আরেকটি দ্বন্দ্ব হচ্ছে গণতন্ত্রে অধিকাংশের রায়ই চূড়ান্ত। অধিকাংশ মানুষ যদি একটা মিথ্যাকে সত্য বলে সেটা সত্যই হবে, অধিকাংশ মানুষ যে একটা সত্যকে মিথ্যা বলে সেটা মিথ্যা হয়ে যাবে। ইসলাম ইসলাম এর সংখ্যার কোনো মূল্য নেই। পৃথিবীর একজন মানুষও বলে যে আল্লাহ এক, আর সব মানুষ বলে আল্লাহ একাধিক, তাহলে একজন মানুষের কথাই সত্য হবে। আর গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় পৃথিবীর অধিকাংশ মানুষ যে বলে আল্লাহ দ্বিতীয় আছে, আল্লাহ আল্লাহ আরেকজন আছেন, তাহলে তাদের কথাটাই তাদের মতে তাদের আকীদা অনুযায়ী সেটাই সত্য হবে। সুতরাং গণতন্ত্রের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না। যেই পাশ্চাত্যের গণতন্ত্রের আলোকে মুসলিম দেশের আমরা মুসলমান শাসকরা দেশ শাসন করছি, সেই গণতন্ত্রের বিরুদ্ধে স্বয়ং পাশ্চাত্যবিদরা, পাশ্চাত্যের ভোগবাদী দার্শনিকরাই এর বিরোধিতা করেছেন। যেমন যেমন কানাডিয়ান রাজনীতিবিদ এবং এক সাংবাদিক তিনি বলেছেন যে গণতন্ত্রের কথা বলার চেয়ে বড় প্রতারণা আর কিছুই নাই, এর শুরুটাই মিথ্যা, কোনো বৃহৎ বা সমৃদ্ধ রাষ্ট্রে এটি কখনো স্থায়ী হতে পারে না। এরপর বার্নার্ড রাসেল বলেন, envy is the basis of democracy, হিংসাই হচ্ছে গণতন্ত্রের ভিত্তি। তার বাস্তব প্রমাণ আমরা দেখি। আজকে গণতান্ত্রিক গণতন্ত্রের পন্থায় একজন ব্যক্তির ক্ষমতায় আসে, যে দল বা যে ব্যক্তি যে শাসক ক্ষমতায় আসে, তারা কিন্তু তার প্রতিপক্ষকে কখনো সহ্য করতে পারে। হিংসার আগুন তাদের মধ্যে দাউ দাউ করে জ্বলে, ফলে সেখান থেকে তার প্রতিপক্ষকে সহ্য করতে পারে না, অত্যাচার জুলুম চালায়। কারণ গণতন্ত্রের মূল হচ্ছে এটা, গণতন্ত্র মানেই হিংসার একটি তন্ত্র। এরপরে জন লেকি উনি বলছেন যে গণতন্ত্র দারিদ্র পীড়িত অজ্ঞ ও সর্বাপেক্ষা অক্ষমদের একটি শাসন ব্যবস্থা। অর্থাৎ পাশ্চাত্যের ভোগবাদীরাই কিন্তু গণতন্ত্রের সমালোচনা করছে। রাষ্ট্রবিজ্ঞানী টকভিলি বলেন, তিনি বলেন যে গণতন্ত্রের প্রধান সমস্যা হচ্ছে সংখ্যাগুরু স্বৈরাচার। অর্থাৎ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মানে স্বৈরাচারী শাসন ব্যবস্থা। গণতন্ত্রের তীর্থভূমি গ্রীসের পণ্ডিত, গ্রীসের বিখ্যাত পণ্ডিত সক্রেটিস তিনি বহুকাল আগে বলেছিলেন যে সংখ্যাধিক্যের শাসন প্রকারান্তেই মূর্খেরই শাসন। তাহলে তাহলে যারা গণতন্ত্রের প্রবর্তক, আবিষ্কারক, তারাই গণতন্ত্রের কঠোর সমালোচনা করেছেন। আমরা এখন জানার চেষ্টা করব ইসলামপন্থীরা ইসলামের আলোকে, অর্থাৎ যারা ইসলামিক স্কলার্স, ইসলামিক ইসলামিক মনীষীগণ, তারা গণতন্ত্রের ব্যাপারে কী বলেছেন। শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইসলাম ও গণতন্ত্র দুটি বিপরীতমুখী ব্যবস্থা।
ইসলাম গণতন্ত্র দুটি বিপরীত ব্যবস্থা, যা কখনো এক হওয়া সম্ভব নয়।
বিপরীত।
একটি একটি আল্লাহর আইন এর প্রতি ঈমান আনা এবং আল্লাহর নির্দেশিত জীবন পরিচালনার উপর যেটা ভিত্তিশীল। আর বিপরীতটা হচ্ছে, অর্থাৎ গণতন্ত্র হচ্ছে তাগুতের প্রতি ঈমান আনা এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করার উপর ভিত্তিশীল। অর্থাৎ ইসলাম হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা এবং আল্লাহ প্রদত্ত জীবন বিধান পরিচালনার উপরে প্রতিষ্ঠিত। বিপরীত পক্ষে গণতন্ত্র হচ্ছে মানব রচিত তাগুতের আইন, তাগুতের প্রতি ঈমান আনা এবং সে অনুযায়ী জীবন পরিচালনার উপর ভিত্তিশীল। অর্থাৎ দুটা বিপরীতমুখী বিষয়। মোহাম্মদ কুতুব তারা যে কথাগুলি বলেছেন তাদের বই থেকে হুবহু সেই কথাগুলি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মোহাম্মদ কুতুব বলেন যে লিবারেল গণতন্ত্রে লিবারেল গণতন্ত্রে কি মানুষের জীবন পরিচালনায় এক আল্লাহকে মাবুদ স্বীকার করা হয় নাকি বহু মাবুদের আনুগত্য করা হয়? তিনি প্রশ্ন করছেন, করে করে বলছেন যে প্রত্যেকেই বলতে বাধ্য হবেন যে সেখানে অর্থাৎ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় একক প্রভু হিসেবে আল্লাহ আনুগত্য করা হয় না। আল্লাহর দাঁড়িপাল্লায় বিধান দুইটি, এক আল্লাহর বিধান, আরেকটা হচ্ছে জাহিলিয়াতের বিধান। গণতন্ত্র আল্লাহর বিধান নয়, সুতরাং তা আল্লাহর মাপকাঠিতে জাহিলিয়াতের বিধান। প্রক্ষান্তরে ইসলাম হচ্ছে আল্লাহর বিধান, সুতরাং সেটা হচ্ছে একটা তাওহীদ ভিত্তিক বিধান। আমরা অনেক মানুষকে দেখেছি, জানি, অনেক দলকে আমরা জানি, অনেক গোষ্ঠীকে আমরা জানি যারা গণতন্ত্রকে জাহিলি বিধান ভাবতে বিস্ময় প্রকাশ করেন। তারা বলেন জাহিলি বিধান হবে কেন? অনেকে আবার গণতন্ত্রের সঙ্গে ইসলামী গণতন্ত্র লাগায়, কেমন? আর জোর গলায় তারা এর প্রতিবাদ করে। শুধু ধর্মনিরপেক্ষতাবাদীরাই নয়, বলে বরং অনেক ইসলামপন্থীরাও গণতন্ত্রের সঙ্গে ইসলামের লেবাস পরানোর চেষ্টা করে। এটা আমার কথা নয়, মোহাম্মদ কুতুবের কথা। এরপরে বাংলাদেশের বাংলাদেশের দুজন বিখ্যাত আলেমের আমি তাদের লিখিত কিতাব থেকে কয়েকটি কোট করব, আপনারা ভালো করে শোনেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশের একজন বিখ্যাত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনি তার একটা বিখ্যাত কিতাব লেখা সিরাতে সিরাতে সাইয়্যিদুল মুরসালিন, তার লেখা বইটা। এই বইয়ের মধ্যে তিনি কি বলেছেন ভালো করে শুনেন, আমি শুধু সেটাই বলছি। অধিকাংশ মুসলিম দেশসমূহের শাসক গোষ্ঠী ও দেশের রাজনৈতিক দলসমূহ পাশ্চাত্যের ভোগবাদী গণতন্ত্রের অনুসারী। কি বলছে না? সাঈদী সাহেব বলছেন তার কিতাবের মধ্যে। এমন সব নামধারী মুসলিম নেতৃবৃন্দ মৃত্তিকা পাথরে নির্মিত মূর্তির পূজা বাহ্যিকভাবে পরিহার করল, অর্থাৎ উনি বলছেন যে বাহ্যিকভাবে মূর্তির পূজা আমরা বর্জন করল, এদের হৃদয়ে অর্থাৎ তাদের হৃদয়ের কোণে, হৃদয়ের মধ্যে সযত্নে এমন এক অদৃশ্য মূর্তির পূজা করে তারা, যে মূর্তি কোথাও গণতন্ত্রের, কোথাও বা রাজতন্ত্রের নামে প্রচলিত। সাইদি সাহেব বলছেন, মৃত্তিকা পাথরের নির্মিত মূর্তি জড় পদার্থ, তাই না?
অবশ্যই।
অর্থাৎ মাটি পাথর তৈরি মূর্তিগুলো কি জড় পদার্থ, তারা কথা বলতে পারে না, দেখতে পায় না, তাদের কোনো অনুভব শক্তি নাই।
নাই।
কিন্তু পাশ্চাত্যের গণতন্ত্রের গণতন্ত্রের যে অদৃশ্য মূর্তি, তা অধিকাংশ মানুষের রায় তথা মতামতকে গ্রহণ করে গ্রহণ করে। অর্থাৎ তিনি বলছেন পাশ্চাত্যের গণতন্ত্রের যে অদৃশ্য মূর্তি, তিনি পাশ্চাত্য গণতন্ত্রকে মূর্তি নামে আখ্যায়িত করছেন। করে বলছেন এই মূর্তি অধিকাংশ মানুষের রায় তথা মতামতকে গ্রহণ করে, অনুসরণ করে এবং আইন হিসেবে দেশের পক্ষে প্রয়োগ করে। এটা বাস্তব। ভোগবাদী গণতন্ত্রের এই অদৃশ্য মূর্তি, উনি বলছেন ভোগবাদী গণতন্ত্রের অদৃশ্য মূর্তি সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, সাধুকে চোর, চোরকে সাধু, বৈধকে অবৈধ, অবৈধকে বৈধ বানানোর ক্ষমতাও সংরক্ষণ করে। অর্থাৎ এই গণতান্ত্রিক নামক এই মূর্তিরা সত্য মিথ্যা, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, বৈধকে বৈধ, অবৈধ, হালালকে হারাম, হারামকে হালাল করার অধিকারও সংরক্ষণ করে করে। অর্থাৎ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় শাসকরা যদি গণতন্ত্রের আলোকে আইন রচনা করে বলে মদ হালাল, তাহলে সে হালাল। তারা যে বলে সুদ হারাম, সুদ হালাল, তাহলে সুদ হালাল। তারা যে বলে আইন করে বলে যে জেনা ব্যভিচার হালাল, তাহলে হালাল হয়ে যাবে। অর্থাৎ এই অদৃশ্য মূর্তি, দৃশ্য দৃশ্যমান মূর্তিরা ইসলামের বিরুদ্ধে যে কোনো আইন তৈরি করলে ওই গণতন্ত্রের আলোকে সত্যরা মিথ্যা হয়ে যাবে, মিথ্যারা সত্য হয়ে যাবে। এরা যে কত বড় শিরকি, কুফরি আকীদা, এখান থেকে স্পষ্ট বোঝা যায়। বাংলাদেশের একজন বিখ্যাত আলেম যিনি মরহুম মারা গেছেন, সেই বিখ্যাত আলেম নাম হচ্ছে মাওলানা আব্দুর রহিম। নাম শুনেন নাই? মাওলানা আব্দুর রহিম। তার লেখা একটা কিতাব গণতন্ত্র নয় পূর্ণাঙ্গ বিপ্লব। বইয়ের নাম কি?
পূর্ণাঙ্গ।
গণতন্ত্র নয় পূর্ণাঙ্গ বিপ্লব। এই বইয়ের মধ্যে লিখেছেন যে যে গণতন্ত্র বর্তমানে বর্তমান দুনিয়ায়, যে গণতন্ত্র বর্তমান দুনিয়ার দেশে দেশে চালু হয়েছে, আমার দেশে গোটা মুসলিম বিশ্বে প্রায় চালু হয়েছে যে গণতন্ত্রটা, এই গণতন্ত্র হচ্ছে একটি ভিত্তিহীন, অযৌক্তিক, অবৈজ্ঞানিক তথা মিথ্যা শাসন ব্যবস্থা। এই মিথ্যা ও ধোঁকাবাজি শাসন ব্যবস্থা দ্বারা জনগণের কোনো কল্যাণ সাধিত হতে পারে না। তাই তা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা একটি নিরেট মিথ্যা কুফুরকে প্রতিষ্ঠা করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। এই চেষ্টাকে আমাদের সমাজে অনেক ইসলামী দল আল জিহাদ ফি সাবিলিল্লাহ বলেন। এটাকে জিহাদ ফি সাবিলিল্লাহ বলা যাবে না। কোরআনের ভাষায় তা হচ্ছে জিহাদ ফি সাবিলিত তাগুত, তাগুতের পথে লড়াইটা, তাগুতি শাসন কায়েমের সংগ্রাম, তাগুতি শাসন কায়েমের সংগ্রাম। কারণ গণতন্ত্রের মূল থিম হচ্ছে মানুষ এক শ্রেণী মানুষকে, সাধারণ মানুষ এক শ্রেণী মানুষকে ভোট প্রয়োগের মাধ্যমে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় তথা সংসদে পাঠিয়ে আইন তৈরি করার অধিকার তাদেরকে প্রদান করে এবং সে অধিকার তারা জনগণের কাছ থেকে গ্রহণ করে পার্লামেন্টে গিয়ে হা বা না, হা বা না ভোটের মাধ্যমে তারা নিজেরা নিজেদের চিন্তা অনুযায়ী যেই আইন প্রতিষ্ঠা করে, যে আইন পাশ করে সেটা।